ভোটের আগের রাতেই মারধরের অভিযোগ। ঘটনাটি ঘটেছে আরামবাগের ভালিয়া গ্রামে। জানা যায়, গতকাল রাতে দুজন তৃণমূল কর্মীদের তুমুল মারধর করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। তারপর তৃণমূলের সদস্যরা গতকাল রাতে ওই দুই কর্মীকে চিকিৎসার জন্য আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে আসে। দুই তৃণমূল কর্মীদের মধ্যে একজনের নাম শ্যামল দাস। তৃণমূল কর্মীদের অভিযোগ, ভালিয়ার বিদ্যালয় অর্থাৎ বুথ কেন্দ্রে গতকাল রাতে তারা ভোট কর্মীদের খাওয়া দিতে আসার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিল, আর তখনই বিজেপির কিছু দুষ্কৃতীরা তাদেরকে মারধর করে। এ বিষয়ে কি বলছেন আহত পরিবারের লোকজন, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
জায়গায় মানে দেখতে গেছিলাম মানে ছেলেটাকে।
মানে একজনকে মারছিল?
হ্যাঁ, তাকে দেখতে মানে গিয়েছিলাম, তাকে কেউ থাকে না, সে মানে সে পড়েই ছিল।
ওটা কোন জায়গায়?
এটা হচ্ছে বেলে।
বলন্ডির বেলের এদিকে?
এই যে এই সামনে মলাইপুরে টপকেই।
হুম।
মলাইপুরে এসে আপনি রাজা এই ঢুকতেই ও পোলের কাছে।
যাকে মারছিল সেও কি আপনাদেরই কর্মী?
মানে টিএমসির কর্মী।
তাহলে আপনারা এতজন যখন ছিলেন, তাহলে আপনাদেরকে মারলো কী করে? ওরা কতজন ছিল?
আমরা ওরা তো ওদের একটু গাড়িতে তুলে দিয়ে আমরা বাড়ি আসছিলাম জোনা ছয়, আমাদেরকে এখানে ঘিরে আমাদেরকে মারলো।
ওরা কতজন ছিল?
ওরা অনেকজন ছিল, মানে 50-60 জন ছিল।
মানে আপনাকে কি দিয়ে মারধর করেছে?
আমাকে লাঠি সোঁটা নিয়ে মারধর করেছে একবার মাথায়। আমরা বলছি যদি আমরা কোনো দোষ করিনি, সে কথা শোনি না, একদম ধরে একবারে উদুম মার একদম।
আপনার নাম কি?
শ্যামল মালিক।
কোথায় বাড়ি আপনার?
আমরা হরিপুর।
হুম।
হরিপুর।
আপনারা কিসে যাচ্ছিলেন, বাইকে না?
বাইকেই যাচ্ছিলাম।
আর এক ভদ্রলোক উনি যেখানে ভর্তি আছেন, আপনার সঙ্গে কি একসঙ্গে ছিলেন?
না না, আলাদা তো।
আলাদা ছিল? মানে আপনাকে একা একাই মেরেছে?
এখন আমরা দুজন ছিল ব্যক্তি, সে তার তেমন কিছু হয় না, সে বাড়ি চলে গেছে ছুটি। আমার মাথায় চোট হয়েছে এই জন্যে।
কে ভর্তি করলো আপনাদের?
আমাদের যে ইয়ে মেম্বার প্রধান।
তৃণমূলের?
হুম।
কোনখানকার প্রধান?
আমাদের মলাইপুরে, হরিপুরে।
কারা মেরেছে এরা?
মানে বিজেপির ছেলেরা।
আপনি
কী হয়েছে বলতে ও গিয়েছিলো আমাদের যে বালিয়া বালিয়া গ্রামে যেখানে ভোট হবে সেইখানে ও ভাত দিতে গিয়েছিলো, ঠিক আছে?
পুলিশ দিকে ভাত খাতে গেছে।
পুলিশ দিকে না কাদিকে ভাত খাওয়াতে গিয়েছিলো, ও ফেরার পথে ওকে মারধর করেছে।
একাই ছিল?
একাই ছিল, বাইক নিয়ে আসছিলো, বাইক নিয়ে আসার পথে রাস্তায় মারধর হয়েছে।
বাইকটা ফেলে দিয়েছে, দিয়ে ওকে করেছে।
বাইকটা কোথায়?
বাইকটা ওই রাস্তাতেই পড়ে আছে এখন পর্যন্ত।
কি নাম ওনার?
শ্যামল রায়।
শ্যামল?
রায়।
শ্যামল রায়।
কোথায় বাড়ি ওনার?
বালিয়া।
কতগুলো টিচ পড়েছে মাথায়?
14টা।
এখন কেমন আছে?
সুস্থই আছে, মোটামুটি সুস্থই আছে।
কথা তো বলতে পারছে না দেখছি।
কথাবার্তা বলতে পারছে না, অক্সিজেন চলছে, কোনো রকমে কথাগুলো বলছেন।
কারা ভর্তি করলো?
বাড়ির লোকই এসেছিলো।
আপনি কে হন?
আমি ওর সম্বন্ধী।
কি নাম আপনার?
দীপঙ্কর প্রধান।
কোথায় বাড়ি আপনার?
বালিয়া।
বলেন, বলুন, বলুন। কি অবস্থা ছেলের? কেন এরকম অবস্থা? কি কারণ হয়েছে?
কী কারণে বলতে আমরা বারণ করেছিল যে পার্টি ফাটি করতে যায়নি। এবছর ও নতুন তৃণমূলে ঢুকেছে। ও যে ভাত দিয়ে ভয় এসেছিলো আমরা জানিনি, কোনো ভাত নিয়ে গেলো। আমার শরীরটা খারাপ, আমি শুয়ে পড়েছিলাম।
কারা মেরেছে বলছে? কোন পার্টির ছেলেরা মেরেছে?
মেরেছে বিজেপি পার্টির ছেলে। হ্যাঁ।
কি চাইছেন কি আপনি?
আমি কি চাইবো? আমি চাইবো তাদের যারা মেরেছে তাদের সাজা হোক।
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা রায়।
ছেলে কি করে?
ছেলে চাষে খাটে, এমনি বালি খাতে কাজ করে, পেটের জল নেই, ছেলের কোনো এ নেই। জমি জায়গা খুব অল্প, 3 বিঘে জমির মধ্যে দুটো ছেলে আলাদা, আমি 1 বিঘে করে দিয়েছি মাত্র। আর আমার 1 বিঘে দু মানুষে রেখেছি, আমরা আলাদা খাই।
আপনি কখন শুনলেন?
আমি যখন ওকে ফেলে দিয়েছে মেরে, তারপরে ওইখান থেকে ও কাকা নিয়ে আসছে, তখন আমাকে বলছে যে শ্যামলকে মেরেছে।
ঠিক আছে।
বলছেন এই বিষয়টা সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বের ফল, কারণ ওদের এজেন্ট বসাকে কেন্দ্র করে টিএমসি যে এজেন্ট বসাকে কেন্দ্র করে ওদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফল হিসেবে কে মেন এজেন্ট হবে, কে রিলিভার হবে, সেই নিয়ে ওদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য কালকে ওরা রাত্রে মারামারি করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, দিয়ে হসপিটালে ভর্তি হয়ে বিরোধীদের ওপরে এই বদনাম দিচ্ছে। আমরা 2021 সাল থেকে যে শান্তিপূর্ণ মনোভাবের পরিচয় দিয়েছি, সেই মনোভাবের পরিচয় দিচ্ছি। আজও আপনি দেখতে পাবেন আমাদের বিভিন্ন জায়গায় এজেন্ট দিকে ঢুকতে দিচ্ছে না, বিভিন্ন জায়গায় এজেন্ট দিকে আটকে রেখেছে। তো আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে যেমন তাদেরকে রেস্কিউ করে এজেন্ট হিসেবে পাঠানোর জন্য। তো এই যে বিষয়গুলো বিরোধীদের চক্রান্ত, সেই চক্রান্ত স্বরূপ এরা বলছে যে বিরোধী তৃণমূল আর তৃণমূলের মধ্যেই মারপিট হচ্ছে, এ গোষ্ঠী বি গোষ্ঠীর মধ্যে, যে জায়গায় বিজেপির নামে এটা বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য এরা চালাচ্ছে। আমি আরামবাগ সাংগঠনিক জেলা 3 নম্বর গ্রামীণ।